Guys আমি
সিজার কাছে কালার আছে, ওটাই আগের দিয়ে বলেনি তো, আমার মনে নেই।
হাই গাইস, আমি নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমি তোমাদের অর্পিতা, আর আজকে হচ্ছে উনিশে জুলাই, কিবার শুক্রবার। আর আজকের দিনটা খুব একটা এক্সট্রা আনন্দের কারণ আছে। আমি বাপের বাড়ি থেকেই স্টার্ট করছি, সেটাই এই আমার বৌমনি, এই যে আমাদের ডোডো, কারণটা পরে বলছি। এই যে দিদি, হাই বল। হাই, এসেই রিভিল করে দে।
আজকে দিদির জন্মদিন।
আর গার্ল বার্থডে গার্ল কি করছে দেখবে, দাঁড়াও বার্থডে গার্লকে একটু দেখাই। সরি, বার্থডে গার্লকে দেখাই। হাই, একটু দেখাও, কথা বলো।
হ্যাঁ, আর কি বলবো,
এই যে বলবো কি করছে তোমাদের সাথে, দাঁড়াও এক্ষুনি করছে। আর বার্থডে গিফটগুলো তোমাদের পরে দেখাবো। আর আজকের বার্থডের দিনে বাড়ি থেকে এই সকালবেলাই এসছে, আর আমাদের সন্ধ্যার সময় সেলিব্রেশন হবে, আর দুপুরবেলা একটু খাওয়া দাওয়া আছে, আর রাত্রিবেলা বাদ বাকি সেলিব্রেশন। আর বসে বসে দেখো আমাদের দুষ্টুটা কি করছে, আমাদের মমমম কি করছে, রং নিয়েছে।
ও হচ্ছে পাগল।
আর এই যে এটা বাবা বানিয়েছে, আমাদের ডোডোর স্কুলের টাস্ক আছে, ডোডোও বানিয়েছে ওই যে আপেলটা, আর বাবা আম মানে মিলিয়ে ওকে শিখিয়েছে। আর এদিকে আমাদের মমমম রং করতে তো খুব ভালোবাসে, সেই রং করছে।
শেষই হয়ে যাচ্ছে না।
অন্য রং হলে বেশি ভালো হতো, যাই হোক এই রং দিয়েই করছে। এই জন্যই বললাম এটা দিয়ে এতটা করিস না, সব শেষ হয়ে যাবে। অন্য সময় সাদা লাগলে কি করবে তখন। তো মামা একটু হাই বল। বার্থডের দিনটা এভাবে করছে, আর পাপা ব্যস্ত। না না থালা, নাতনির বার্থডে বলে এখন রান্না বান্না তোর জোর, রান্নাঘরের থেকেই, তাই জন্য এখন ব্যস্ত, তাই মাকে রান্নাঘর থেকেই এসে নিলাম। তো বলো কি রান্না করছে আজকে নাতনির জন্মদিনে? এটা হচ্ছে দুপুরবেলার মেনু, রাত্রে আবার অন্য মেনু। তো চলো দেখে নাও, দেখি কি রান্না করছো।
রান্না বান্না করি, তারপরে বলে দেবো কি কি রান্না হচ্ছে। হচ্ছে এখন রান্না।
হ্যাঁ করছে।
বেগুন।
এদিকে চিকেন এনেছে, আমাদের মামন চিকেনটাই খেতে ভালোবাসে, মা এখন করছে, তো করুক। আরো একটা রেসিপি হবে, কিছু রান্নার মেনুতে রয়েছে, মা করুক ধীরে ধীরে, আর তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। চলো। আর আজকে সারাদিনটা কি করছে। আর এই যে বাবা, বাবাকে দেখাইনি, একটু বাবাকে দেখাই।
থেকে।
আমি খালি গায়ে।
হ্যাঁ না, আমি ওই ওর জন্যই তো মুখটা নিচ্ছি তোমার। ওই যে বাবা বানিয়েছে এই ডোডোর টাক্সের জন্য।
হাওড়া তথা
ভালো বানিয়েছে
তো
ভারতবর্ষের মধ্যে যে কটা সব থেকে বড় হোলসেল ফিশ মার্কেট চলে, হাওড়া হোলসেল ফিশ মার্কেট তাদের মধ্যে অন্যতম।
রাজুকে একটু দেখাই।
মার্কেটে একেবারে জুলাই মাসের প্রথমে দু হাজার চব্বিশ সালে কিরকম ইলিশ মাছের আমদানি আছে বা এই মার্কেটে ইলিশের কেমন দাম চলছে আর অন্যান্য মাছের বা কেমন দাম চলছে, হোলসেল বা রিটেল এখান থেকে মাছ খেলে কিরকম ছাড় পাওয়া যায়, কমিউনিকেশন বা লোকেশন মার্কেটটা কি আছে, সকল
আমাদের রাজু দাস এই যে এসে বসে আছে, সাহেবদা নেই বলে একা একা মিস করছে, যদিও দাদা আছে, তো রাজু দাসও বসে আছে। আর এই যে আমাদের দুষ্টুটা, আর এই যে দিদি, আর এখন টিভি দেখছে।
স্প্রাইট খাচ্ছে, স্প্রাইট খাবে কেউ? দেখিস, স্প্রাইট খাচ্ছি, খাবে কেউ? চলে আসো।
হ্যাঁ, আর উপরের জামাগুলো ইগনোর করো, এইমাত্র আমি আর দিদি এসেই মেলেছি, বাইরে বৃষ্টি হচ্ছিল, সেজন্য এসে খাটের স্ট্যান্ডে মেলতে বাধ্য হলাম।
মেললাম, কিছু করার নেই, বৃষ্টিতে ভিজে গেছি।
পাকাতে একটু শুকিয়ে যাবে। আমাদের দুষ্টুটা দারুণ, ও দারুণ নাচ করছে। আজকে বার্থডে গিফটগুলো পরে দেখাবো। নিচটা তো তোমাকে, পায়ের স্টেপটা না সাহেব দাও কামিং।
বার্থডে গিফট
আমি দেখো ক্যামেরাটা অন করে রেখেছি, ও হেভি। তো বার্থডে গার্লের বাবা বলো, আজকে আমাদের কি ট্রিট দিচ্ছ, কি খাওয়াচ্ছ?
হ্যাঁ,
এরম টাইমে হসপিটালে ঢুকেছে
কি খাওয়াচ্ছ?
মুড়ি আর ইয়ে মুড়ি আর চানাচুর,
মুড়ি,
তোমরা যে যে খেতে চাও চলে এসো।
মুড়ি আর পা এসে।
মুড়ি আর চানাচুর।
আচ্ছা, সেটা ফেভারিট হচ্ছে রাজু দাসের, মুড়ি চানাচুর ফেভারিট রাজু দাসের আর আমার দিদির। টাইম চলে এসেছে খাওয়ার সময়। আমি অনেকক্ষণ আগে তোমাদের সাথে কথা বললাম, তারপরে আর সময় পাইনি। তো মাম্মা একটু হাই বলো। বার্থডে গার্ল এই যে খাচ্ছে, এই যে, আর এই যে মা সারাক্ষণ রান্না বান্না করলো,
এখানে অনেক রকমের ডিশ আছে,
ওকে ও কি বলছে শোন,
করে তারপরে এই যে এসে বসলো, নাতনিদের খাওয়াবে।
এবার ওকে বল বলতে, ও
এই যে মামা বল কি বলছিস?
কিছু এবারে ভাজা
এখানে অনেক রকম ডিশ আছে। এখানে তোমার বেগুন ভাজা আছে, আলু ভাজা আছে, এটা কুমড়ো ভাজা মনে হয়।
হ্যাঁ, কুমড়ো ভাজা,
কুমড়ো ভাজা, লেবু, এখানে মাংস, এখানে তোমার চিংড়ি মাছের ভাপা, এটা ডাল, এটা চাটনি, এখানে
লেবু
আর ওই যে চিপস ফিপসের প্যাকেট গুলো দেওয়া হলো না তো।
হেভি। এই চিপসের প্যাকেট বলো বাবা।
আমার নাতনি বড় মেয়ের ঘরে মেয়ে, খুব আদরের। আজকে ওর জন্মদিন, আশীর্বাদ করি ও যেন মানুষের মতন মানুষ হয় এবং বড় মনের মানুষ হয় এবং
হয়েছে।
হ্যাঁ
পড়াশোনা করে ও যেন জীবনে কিছু করে।
একদম।
বিয়ে করে, বিয়ে
এই দুষ্টু, এই যে এই যে মা,
করবেই, ওটা করতেই হবে, ওটা করতেই হবে।
আমার নাতি পড়াশোনা করে বড় অফিসার হবে, আইপিএস অফিসার।
এই বৌমনি একটু সাইডে আসো, বৌমনি সাইডে আসো। এই যে খালি গায়েও দেখিয়ে দিলাম,
অফিসার হবো না।
কিছু হবে না। এই যে আমাদের দুষ্টুটা, দাঁড়াও দাঁড়াও, এখন একটু খাইয়ে দিচ্ছে, খাওয়াও।
ভিডিও করো তো,
বিয়ে করতেই হবে।
ও হেভি হেভি, ভালো হয়েছে, ভালো হয়েছে।
এই
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া খাইয়ে নি।
তো মা বাবার সঙ্গে উঠে দাঁড়াও,
এই যে, এই দিদি একটু ছবি তুলে,
করে ফটো তুলেছি তো।
এই দিদি
চিপস দেওয়ার পরে তোলে নি।
টাকা, ফোনের দিকে তাকা মা,
তাকাও, মা ওইদিকে উঠ হয়ে আসুক তারপরে নয় তোলা যাচ্ছে।
হ্যাঁ ফোনের দিকে তাকা মা,
আচ্ছা এবার একটু কিছু বলো দিদি আর বার্থডে সম্পর্কে।
ফোনের দিকে তাকা।
দারুণ দারুণ বার্থডে সম্পর্কে দারুণ দারুণ, আর কিছু না?
তুলছে তুলছে।
আরে খাবার এখন খাওয়া খাওয়া।
ও খাওয়া খাওয়া। এই যে এখনের দুপুরের মেনু এটা, আবার রাত্রিবেলা অন্য মেনু আছে, তো চলো দেখতে থাকো। একটু দেখাইনি তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এই যে আমাদের মাম্মাম ডোডো সবাই খেতে বসে গেছে, খাও এনজয় করো।
খাও খাও, খেয়ে নাও।
আজকে বার্থডের দিন আমরা রাত্রে প্রচন্ড আনন্দ করব। আর টিভির সাউন্ডের জন্য তোমরা এটা একটু ইগনোর করো, টিভিতে সাউন্ড।
মা উঠে গেলে আমি ফটো তুলতাম একটুখানি।
তো চলো,
সাইডে খাবো।
ও ঘি দিয়ে খাবে আর ওগুলো ভরিয়ে ভরিয়ে খাবে।
ক্যামেরাটার ক্যামেরাটা আবার আমার অন করতে হলো, তার কারণ জানো কি, আমাদের মমমকে দাঁড়াও এখন লাস্টে দেখো এই যে পাতে ঘি,
এই উল্টো
আর ছোটটা ভালো
ঘি দিয়ে ভাত খাবে। দেখো ডোডো ভাতটাই, আর আমাদের ছোটটা ঠিক আছে, আমাদের ছোটটা ওই দিয়েই খাবে।
দাঁড়া। নিয়ে নিল। হ্যাঁ
আর ইনি এখন ঘি দিয়ে ভাত খাবে, আর এগুলো বড়িয়ে বড়িয়ে এবার শুধু শুধু খাবে, শুধু শুধু খাবে, চাটনি, মাংস, চিংড়ি মাছ শুধু খাবে।
হ্যাঁ কয়টুকুনি নিচ্ছিস?
এক ওরকম আওয়াজ করে না, ও
ও ভরিয়ে ভরিয়ে খাবে।
না, এই ভাত পড়ছে সুন্দর করে লক্ষ্মীর মতন।
বড়িয়ে বড়িয়ে খাবে। এই যে তুমি ঠিক আছো? ইভিনিং গাইস, এই দেখো আমরা রেডি হয়ে গেছি। এই দুষ্টু তাকা, সবাই তাকাও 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 তাকাও,
আমরা স্টার মলে যাচ্ছি। আমরা বড় লোক, বড় লোক, বড় লোক।
স্টার মলে। হ্যাঁ আমরা সবাই মিলে এখন
টোটো টোটো চাকার এদিকে এদিকে আসো।
এই ইট আছে ওই পাশে, রেডি হয়ে গেছি, এবার বেরোচ্ছি।
টোটো বলে আবার হাওয়া লাগবে।
ইয়েস, আমরা গো টু স্টার মল।
ওখানে গিয়ে দেখা হবে তোমাদের সাথে।
কি আওয়াজ, এমটি ফিফটি।
এই যে বার্থডে গার্ল তো খুব খুব আ বাবা লাইটও দিয়ে দিয়েছে একদম বার্থডে গার্ল। দিদি অন্ধকার অন্ধকার, এই যে বৌবনি,
তাহলে খুব মজা হচ্ছে তোর জন্মদিনটা, সব আশা পূর্ণ হলো।
এই এই তো এবার আলো, তোদেরটা একদম পরিষ্কার আসছে, আমাদেরটা কালো কালো। দেখো তো এসছে,
ব্যাটারিতে চার্জ নেই, হ্যাঁ হ্যাঁ আসছে, দাও আমি তাহলে হাফ রেখে দিবি, হেঁটেই যাবো আর কি করবো, যত দূর যাই।
ঠেলে ঠেলে নিয়ে আসো।
দুটো ছাতা নিয়ে আসলে ভালো হতো। খুব গল্প করতে করতে যাচ্ছে স্টার মলে।
একদম খুব এনজয় করবো আজকে বার্থডে গার্ল। ও বার্থডে গার্লের জন্য অনেক করা হচ্ছে।
ঘটি চান আমার হ্যাপি বার্থডে ঘুরতে হয়।
তোমার হ্যাপি বার্থডে তো বাড়িতে সব অ্যারেঞ্জমেন্ট হচ্ছে না,
অফ করে দিলি। শর্ট ভিডিও করে রাখতে পারি।
করে রাখি একটা ভিডিও।
স্টার মলের সামনে একটা নাচ করে
নেমে গেছি সবাই, আমি সাইডে। হুম,
তুমি দেখাও নিনি,
এই তো আমাদের দুষ্টু এই যে শপিং করছে, শপিং দিদিয়ার ড্রেস,
আমি বেশি স্লিপ কাটছি। দেখা, আমাকে একটু দেখা।
যে ফটোর পোস্ট দিচ্ছে, কিন্তু ফটো কিন্তু আমি করছি না, আমি ভিডিও করছি। এই সরি, না ফটো তুলতে হবে।
তোল না তিনজনে একটা।
বেশ এনজয় করছি, মার্কেটিং ভালোই করছি। সিজারটা কেনা হয়ে গেছে, ডোডোর কেনা হয়ে গেছে, দাদা বিলিং করছে, দেখাতে পাচ্ছি দাদাকে, ওই যে দাদা, ওই যে দাদা বিলিং করছে। আমরা গেমিং জোনে প্লেসে চলে এসেছি, চলে গেছে আমাদের দুষ্টুটা খেলার জন্য। দেখো টয় হাউস, এই অনেক টাইম হয়ে গেছে, চলো অনেক টাইম হলো। এই দিদি এখন আবার ঢুকবি? কটা বাজে? ছাড়, আমরা আর সময় আছে।
এবার নামছে।
তো এই যে আমরা সব আটকে গেছি লিফটে,
এই আটকে যায়নি, নামছি।
যাচ্ছি।
এইটা
এই যে পাঁচও তুলে দিয়েছে, এবার আমরা গ্রাউন্ডে নামছি।
যেমন আমার নামছি
আমরা
টোটো কোথায়? এই যে।
বাবা, এই নামছি না কেমন একটা লাগছে।
এই একটা কথা বলবো?